প্রথম আলোয় ভোরের রেশ ধরে আমি খুঁজতে বের হই চিরন্তন এক ভাবনায়। এক একটি মুহূর্ত হারিয়ে যায়, অথচ শব্দেরা অবিরাম চলে যায় তাদের নিজস্ব পথ ধরে। জীবনের গলিপথে আমি হাঁটছি অজানা উদ্দেশ্য নিয়ে। জানি না কোথায় যেতে হবে। মাঝে মাঝে মনে হয় সব কিছু তো একই, কিন্তু আবার মনে হয় কিছু তো আসলেই আলাদা, কিছুই তো এক নয়। এই শহরের রাস্তাগুলোর মতো আমাদের জীবনের পথও বিশাল অপরিচিত। মানুষ এখানে চলাচল করে, কেউ ছুটে চলে, কেউ থেমে দাঁড়ায়, কেউ আবার একে অপরকে এড়িয়ে চলে। মানুষ ভাবেনি কখনো যেন এই চলমানতার মধ্যে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নেই, কিন্তু সেই না থাকা উদ্দেশ্যই কিনা আমাদের আসল গন্তব্য। এই সন্ধ্যায় বাতাসের ঘ্রাণ কিছু একরকমের, স্মৃতির কিছু অংশ চলে আসে। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ে পুরনো এক দালান, যা ছিল একদিন পরিচিত, কিন্তু এখন অচেনা। প্রতিটি ছায়া যেন কিছু কথা বলে, কিছু স্মৃতির স্মরণ করিয়ে দেয়। কি অদ্ভুত ব্যাপার, এখানে এই মুহূর্তে প্রতিটি পদক্ষেপের মধ্যে যেন অজানা এক দিক লুকিয়ে আছে, অথচ প্রতিটি শব্দের মধ্যে একটা মৃদু দোলাচল আছে, যেন কিছু বলতে চায়, কিছু আবেগ উগরে দিতে চায়। তবুও আমাদের জীবনের এই দোলাচল কখনো থামে না। আমরা একে অন্যকে দেখি, হাসি, কথা বলি, কিন্তু কিছু মেয়াদ শেষ হয়ে গেছে, কিছু ঠিকঠাক থাকে না। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, ঠিক যেমন একটি নদী তার গতিপথ বদলাতে থাকে। মনে হয় পৃথিবীটাই যেন এক খোলা বই, যেখানে প্রতিটি অক্ষর আমাদের অভ্যন্তরের অবস্থা প্রকাশ করে।
কিছুই স্থির নয়, সব কিছুই তরঙ্গের মতো চলমান। আজকের দিনটা যেমন বিশেষ, তেমনি আগের দিনটাও ছিল, পরের দিনটাও থাকবে। তবে এই মুহূর্তে কিছু কিছু ব্যাপার আমাদের মনে পড়ে। পুরনো সঙ্গীদের কথা, প্রথম প্রেমের মুহূর্ত, প্রথম সংগ্রামের স্মৃতি। এই স্মৃতির বুননেই হয়তো আসলে জীবন লুকিয়ে আছে। যখন পৃথিবী চুপ করে, আমরা তখনই নিজেদের মধ্যে আরও গভীরভাবে ঢুকে পড়ি। এত কিছু শিখে, এত কিছু জানার পরও আমরা যেন আরও এক নতুন ভোরের আশায় থাকি, আরও এক নতুন পৃথিবীর খোঁজে। কিন্তু না, এই পৃথিবী তো কোনোদিন থামবে না। এমনকি যখন আমাদের পা ক্লান্ত হয়ে পড়বে, তবুও পথ চলা থেমে থাকবে না। এর মাঝেই এই পৃথিবীতে বাস করা মানুষেরা নিজেদের সংকল্প নিয়ে চলতে থাকবে। নানা রকমের অনুভূতির মধ্যে দিয়ে গন্তব্যের অনিশ্চয়তা নিয়ে কেউ পাবে না শান্তি, কেউ পাবে শান্তি, কেউ থাকবে দুর্ভোগে। কিন্তু শেষ পর্যন্ত আমাদের সকলের যে এক পথ, সেই পথেই আমরা চলব। আর এই পথটিতে কোথাও গিয়ে থামব না, কোথাও গিয়ে নিজেকে খুঁজে পাব না। তবে এই এক গভীর অস্থিরতা, এই এক বিচিত্র পথ চলা আমাদের অমূল্য কিছু দেবে। হয়তো আমাদের মনে কিছু বিশেষ আলো ফেলবে, যা সব কিছুই আলাদা করে দেবে। তবুও একদিনে যখন সমস্ত শব্দ চুপ হয়ে যাবে, পৃথিবী নিজেকে বদলে ফেলবে, তখনই বুঝব এই চলার মধ্যেই, এই ছন্দের মধ্যেই আমরা আমাদের অস্তিত্বকে খুঁজে পেয়েছি।